আসসালামু আলাইকুম। আশা করব সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি ঋতু আর আমার পরিবারে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি blog video নিয়ে। আজকে আমি রান্না করব আলু, ছিম, তারপর হচ্ছে পটল, বেগুন সবজি রান্না করব, আর লাল লাল পাকা টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করব অনেক ভালো লাগবে। আমি প্রথমে সবজি রান্না করব এবং তাই সবজি রান্না করার জন্য সব সবজি কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পর এগুলো পানি দিয়ে কয়েকবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তারপর আমি ফ্রিজে রাখা মাছগুলো, রুই মাছগুলোকে আগে ভিজিয়ে নিয়েছি। তারপর এখন আমি আবার ভালো করে ধুয়ে নেব এবং ধুয়ে নেওয়ার পর রান্না করার জন্য রেডি করব। তো বন্ধুরা, আমি গ্রামের মেয়ে, গ্রামের খুব সাধারণ একটি মেয়ে। আমি ঠিক রকমভাবে কথাও বলতে পারি না। তো জানেনই তো, সবার জীবনের একটা আশা থাকে, হয়তো আমারও জীবনে কিছু আশা আছে, কিন্তু পারি না সমাজের কারণে সেই আশাগুলোকে ঠিকভাবে পূরণ করতে। তাই আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। মাছগুলো আমি ধুয়ে নেওয়ার পরে এখন লবণ আর হলুদ ভালোভাবে মিশিয়ে ভালোভাবে মেখে চেখে নিয়ে তেলে ভাজার জন্য রেডি করব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই জানাবেন এবং একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ভালো মতো মাছগুলোকে মেখে নিলাম। এবারে আমি চুলার মধ্যে কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। তেলগুলোকে গরম করে নিয়ে আমি এখন মাছগুলো এখানে দিয়ে ভেজে নেব। মাছগুলো এখন ভেজে নেব আমি এবং আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। আমরা গ্রামের মানুষ, বাংলাদেশের ছোট্ট একটি গ্রামে আমার বাড়ি। আমার গ্রামের নাম হচ্ছে দহগ্রাম। তো আমি মধ্যবিত্ত পরিবারের মেয়েও বলতে ভুল হবে, আবার একদম যে নিচু পরিবার সেটা বললেও ভুল হবে। মানে হচ্ছে দুইটাই আর কি বলা চলে। একদম নিচুও না, আবার উঁচুও না, আবার মধ্যবিত্ত পরিবারও না, মানে হচ্ছে যে কোনো রকম চলে আমাদের পরিবার।
তো আমি হচ্ছি আমার বাবার 3 নাম্বার মেয়ে, আমরা হচ্ছি 6 বোন, আর আমার বাবা গ্রামে কৃষিকাজ করে। আমার বাবা কিন্তু অসহায় একজন মানুষ। আমি আমার বাবার পাশে থাকার জন্য একটু চেষ্টা করতেছি, আপনাদের সাথে কিছু সময় শেয়ার করব এবং আমার আশা পূরণ করার জন্য। যদি আল্লাহ তাআলা রহমত করে তাহলে একদিন আমার আশা অবশ্যই পূরণ হবে। কিন্তু সবথেকেও বড় কথা হচ্ছে আপনাদের আমি হেল্প চাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমার আশা পূরণ হবে। সম্পূর্ণ এটি আপনাদের হাতে। তাই আমি আবারও বলছি, আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিলে অনেক খুশি হব এবং আমার জন্য ও আমার পরিবারের জন্য এটি অনেক উপকৃত হবে। তো আমার মাছগুলো ভাজা প্রায় শেষ। আমি এখন মাছগুলা এক এক করে উল্টে উল্টে আবার সুন্দর করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই ফাঁকে আপনাদের কি কি মাছ খেতে পছন্দ, আপনারা কি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাছগুলো তুলে নেওয়ার পর আমি কাঁচামরিচগুলো তেলে দিলাম এবং তেলে দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নিব। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এখানে আমি তেলের মধ্যে দিলাম, এগুলোকে ভেজে নিব। রসুন বাটাও দিলাম হালকা করে। সুন্দরভাবে আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। ঘ্রাণটাও অনেক সুন্দর আসতেছে কাঁচামরিচের, আমার অনেক ভালো লাগে। এখন আমি কেটে রাখা টমেটোগুলো এখানে দিয়ে নিব এবং সুন্দরভাবে নেড়েচেড়ে মিক্স করে নেই এবং পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন টমেটোগুলো এক পর্যায়ে অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়া টমেটোগুলোকে আমি একটু কষিয়ে নিয়ে ভাজা মাছগুলো এখানে দিয়ে দিলাম এবং একটু পানি দিয়ে এগুলোকে মিক্সড করে নিলাম।
তো আমার মাছ রান্না করা শেষ। এবার আমি আরেকটু পানি দিয়ে এগুলোকে নামাবো। সামান্য একটু ঝোলের জন্য আমি হালকা করে পানি দিলাম। আমি এখানে মশলার গুঁড়া অ্যাড করে দিয়ে এখন আমি মাছগুলোকে নামাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আবারও পরের ভিডিওতে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।